বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পেয়ারা ফলের উপকারিতা সম্পর্কে অনেক শুনেছ, কিন্তু কি তোমরা জানো পেয়ারা পাতাও আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? যদি তুমি চাও যে ওষুধ ছাড়াই সারা জীবন সুস্থ ও রোগমুক্ত থাকতে, তাহলে আজ থেকেই পেয়ারা পাতা ব্যবহার করা শুরু করে দাও। এটা শুনে তুমি অবাক হবে যে আধুনিক বিজ্ঞানে পেয়ারা পাতার উপর অনেক গবেষণা হয়েছে, যেখানে প্রমাণিত হয়েছে যে পেয়ারা পাতায় এমন অনেক ঔষধিগুণ রয়েছে যা তোমার শরীরের ভেতরের শক্তি বাড়ায় এবং নানা রোগ থেকে বাঁচাতে সাহায্য করে। তুমি কি জানো যে আয়ুর্বেদ শাস্ত্রে শতাব্দীর পর শতাব্দী ধরে পেয়ারা পাতাকে ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে আসছে? তাহলে চলো বন্ধু, জেনে নেওয়া যাক পেয়ারা পাতা কোন কোন রোগে উপকারী, কিভাবে এটি ব্যবহার করা উচিত, কখন এবং কত পরিমাণে এটি গ্রহণ করলে সর্বাধিক উপকার পাওয়া যায়। সেই সাথে আমরা এটাও জানব কোন কোন মানুষকে পেয়ারা পাতা একদমই ব্যবহার করা উচিত নয়। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক পেয়ারা পাতায় এমন কি পুষ্টিগুণ রয়েছে যা একে এত উপকারী করে তোলে। এর মধ্যে পাওয়া যায় vitamin A, vitamin C, vitamin B complex, iron, magnesium, potassium সহ আরও প্রয়োজনীয় খনিজ পদার্থ। এছাড়াও এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ট্যানিন জাতীয় উপাদানও থাকে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো এই সমস্ত উপাদান আমাদের শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। তোমাদের জানিয়ে রাখি, শুধু ভারতেই নয় বরং চীন, ব্রাজিল, ফিলিপাইন্স সহ আরও অনেক দেশে প্রাচীনকাল থেকেই পেয়ারা পাতা ব্যবহার হয়ে আসছে। এবার চলো জেনে নেওয়া যাক পেয়ারা পাতা খাওয়ার ফলে আমরা কি কি উপকার পেতে পারি। বন্ধুরা, প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকার হল এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। হ্যাঁ, যদি তোমার ডায়াবেটিস থাকে তাহলে সেটাকে নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি, কারণ যদি তা না করো তবে এটি তোমার কিডনি, হার্ট এবং চোখের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে, এমনকি স্ট্রোকের ঝুঁকিও বাড়িয়ে দেয়। শরীরে শর্করার মাত্রা বেড়ে গেলে নানা জটিল সমস্যা দেখা দিতে পারে। এই অবস্থায় যদি তুমি প্রাকৃতিকভাবে রক্তের শর্করা বা ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে চাও, তাহলে পেয়ারা পাতার চা হতে পারে এক অসাধারণ সমাধান। কারণ পেয়ারা পাতায় থাকা ফেনোলিক যৌগ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং গ্লুকোজ শোষণ প্রক্রিয়া ধীরে করে দেয়, যার ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সুবিধা হয়। দ্বিতীয় বড় উপকার হল ওজন কমাতে সাহায্য করা। হ্যাঁ বন্ধুরা, যদি তুমি অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত হও এবং প্রাকৃতিকভাবে শরীরের চর্বি কমাতে চাও, তাহলে পেয়ারা পাতা হতে পারে তোমার জন্য কার্যকর উপায়। কারণ অতিরিক্ত ওজন শুধু বাহ্যিক সৌন্দর্য নষ্ট করে না, বরং এটি নানা বড় স্বাস্থ্য সমস্যার জন্ম দেয়। পেয়ারা পাতা শরীরের ভিতরে নানা উপায়ে দ্রুত চর্বি পোড়াতে সাহায্য করে। প্রথমত, এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যার ফলে অতিরিক্ত চর্বি শরীরে জমে না। দ্বিতীয়ত, এটি মেটাবলিজম উন্নত করে, ফলে শরীরের অতিরিক্ত ক্যালোরি দ্রুত বার্ন হতে থাকে এবং ওজন কমে আসে।
পেয়ারা পাতা শরীরের অতিরিক্ত কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমাতেও সাহায্য করে। এ নিয়ে অনেক গবেষণাও হয়েছে, যেখানে দেখা গেছে যে নিয়মিত পেয়ারা পাতার কাত পান করলে শরীরে ভালো কোলেস্টেরল বা এইচডিএল এর মাত্রা বৃদ্ধি পায় আর খারাপ কোলেস্টেরল বা এলডিএল ও ট্রাইগ্লিসারাইড কমে যায়। তোমরা কি জানো, হার্টের অসুখ সাধারণত এলডিএল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যাওয়ার কারণে হয়, যা ধমনীতে চর্বি হিসেবে জমে থাকে। তাই যদি এই দুটি উপাদান নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলে হৃদযন্ত্র সুস্থ থাকে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেকটা কমে যায়। পেয়ারা পাতা তোমার শরীরের হজম প্রক্রিয়া উন্নত করতেও সাহায্য করে। যদি তুমি নিয়মিত পেয়ারা পাতার কাত বানিয়ে খেতে শুরু করো বা সকালে খালি পেটে কয়েকটি তাজা পাতা চিবিয়ে খাও, তাহলে তোমার হজম শক্তি বাড়বে এবং পেটে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম ইত্যাদি সমস্যাও অনেক কমে যাবে। যাদের ডায়রিয়া, ডিসেন্ট্রি বা আইবিএস সমস্যা থাকে, তাদের জন্যেও এটি অত্যন্ত উপকারী। পেয়ারা পাতা তোমার মুখগহ্বর বা ওরাল হাইজিনের জন্য খুবই উপকারী। যদি তোমার মুখে বারবার ঘা হয়, মাড়ি ফুলে যায়, জিঞ্জিভাইটিসের সমস্যা থাকে বা জিভ লাল হয়ে ব্যথা করে কিংবা দাঁতে ব্যথা হয়, তাহলে পেয়ারা পাতা তোমার জন্য প্রাকৃতিক ওষুধের মতো কাজ করবে। এর জন্য তোমাকে এক গ্লাস পানিতে সাত আটটি পেয়ারা পাতা ফেলে দিতে হবে এবং ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর সেই পানি দিয়ে কুলি ও গার্গেল করতে হবে। এতে দাঁতের ব্যথা কমবে, মুখের দুর্গন্ধ দূর হবে, ঘা দ্রুত সারবে এবং মুখের সামগ্রিক স্বাস্থ্য উন্নত হবে। পেয়ারা পাতায় প্রচুর ভিটামিন সি থাকে, যা মাড়িকে শক্তিশালী করে তোলে। বন্ধুরা, তোমরা কি জানো যে পেয়ারা পাতা আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক উপাদান? ব্রণ আর ডার্ক স্পট দুটোই খুব বিরক্তিকর সমস্যা, যা আমাদের ত্বককে খারাপ দেখায়। পেয়ারা পাতায় থাকা অ্যান্টিসেপটিক গুণ ত্বকের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং ব্রণ আর দাগ হালকা করতে সাহায্য করে। এর জন্য তোমাকে পেয়ারা পাতার পেস্ট বানিয়ে মুখের ব্রণ বা কালো দাগযুক্ত স্থানে লাগাতে হবে। কিছুক্ষণ পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। নিয়মিত করলে তোমার ত্বক পরিষ্কার ও উজ্জ্বল হয়ে উঠবে। এই ছয়টি বড় উপকার ছাড়াও পেয়ারা পাতা খাওয়ার আরও অনেক গুণ রয়েছে। পেয়ারা পাতার চা নিয়মিত খেলে পুরনো কাশি ধীরে ধীরে কমে আসে। ব্রঙ্কাইটিসের ক্ষেত্রেও এটি বারণ।
যদি ফুসফুসের ভেতরে কফ জমে থাকে, তাহলে এটি কফ বের করতে সাহায্য করে। শরীরে কোনো ক্ষত বা ঘা থাকলে পেয়ারা পাতা অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহার করা যায়। এছাড়াও ডেঙ্গু জ্বরে যাদের প্লেটলেট কাউন্ট কমে যায়, তাদের জন্য পেয়ারা পাতার কোয়াথ খুবই উপকারী হতে পারে। এটি স্পার্ম কাউন্ট বাড়াতেও সাহায্য করে এবং শরীরের অ্যালার্জি প্রতিরোধেও কার্যকর ভূমিকা রাখে। এবার আসা যাক পেয়ারা পাতা কিভাবে ব্যবহার করা উচিত। বন্ধুরা, কিছু ব্যবহার পদ্ধতি আমি আগেই বলেছি, যেমন দাঁত, মুখের ঘা, মাড়ি বা ত্বকের জন্য। এছাড়া অন্য সব উপকারিতা পেতে তুমি পেয়ারা পাতার চা বা কোয়াথ বানিয়ে খেতে পারো অথবা সরাসরি চিবিয়ে খেতে পারো। যদি তুমি সরাসরি পাতা ব্যবহার করতে চাও, তবে সকালবেলা খালি পেটে দুইটি তাজা পাতা ভালোভাবে ধুয়ে চিবিয়ে খাও, এতে তুমি অনেক সুবিধা পাবে। যদি এই পদ্ধতি তোমার পছন্দ না হয়, তবে তুমি চা বা কোয়াথ বানিয়ে নিতে পারো। কোয়াথ বানানোর পদ্ধতি খুব সহজ। প্রথমে চার পাঁচটি পেয়ারা পাতা ভালোভাবে ধুয়ে নাও, তারপর এগুলো কিছুটা কুচি কুচি করে এক গ্লাস পানিতে দিয়ে ফুটতে দাও।
পানি অর্ধেক হয়ে গেলে চ্যাপ্পন বা ছেঁকে এক গ্লাসে নাও এবং হালকা ঠান্ডা হতে দাও। পানি যখন সামান্য গরম থাকবে তখন এতে আধা লেবুর রস এবং এক চামচ মধু মিশিয়ে নিতে পারো। যদি তুমি ডায়াবেটিক না হও তবে মধু দিতে পারো, কিন্তু ডায়াবেটিক থাকলে মধু ব্যবহার করো না। এই কোয়াথ দিনে এক বা দুইবার পেতে পারো। খালি পেটে বা নাস্তার এক ঘন্টা পরে দুটো সময়েই ব্যবহার করা যায়। তবে তুমি চাইলে সকাল এবং সন্ধ্যা উভয় সময়ে ব্যবহার করতে পারো। সাধারণভাবে পেয়ারা পাতা ব্যবহার পুরোপুরি নিরাপদ এবং উপকারী। তবে যারা কোনো ধরনের ওষুধ নিচ্ছেন তাদের অবশ্যই পাতা ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ কিছু ওষুধের সাথে এটি সংযোগ করলে সমস্যা হতে পারে। যারা নিয়মিত কোনো ঔষধ নিচ্ছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের স্বাস্থ্য এবং ডাক্তারের পরামর্শকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া, কারণ পেয়ারা পাতায় থাকা কিছু যৌগ যেমন ফেনোলিক কম্পাউন্ড এবং অ্যান্টিঅক্সিডেন্ট কখনো কখনো নির্দিষ্ট ধরনের ওষুধের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, যদি কেউ ব্লাড সুগার বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য ঔষধ খাচ্ছেন, তবে পেয়ারা পাতার চা বা কোয়াথ একসাথে গ্রহণ করলে রক্তে শর্করার মাত্রা বা প্রেশার হঠাৎ কমে যেতে পারে। তাই এই ধরনের মানুষের জন্য সবচেয়ে নিরাপদ হল প্রথমে ছোট পরিমাণে শুরু করা এবং তারপর ধীরে ধীরে মাত্রা বৃদ্ধি করা। এছাড়া পেয়ারা পাতা যাদের কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যার কারণে সমস্যা হতে পারে তাদের জন্য উপযুক্ত ব্যবস্থাপনা প্রয়োজন। হজম শক্তি দুর্বল বা ডাইজেস্টিভ সমস্যা থাকলে পাতার কোয়াথ বা চা প্রথমে ছোট গ্লাসে খাওয়া উচিত, যাতে শরীর ধীরে ধীরে অভ্যস্ত হয়ে ওঠে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। তুমি চাইলে মাসে একবার রক্তের সাধারণ পরীক্ষা বা ব্লাড সুগার এবং কোলেস্টেরল চেক করতে পারো। এতে তুমি দেখতে পারবে পেয়ারা পাতার নিয়মিত ব্যবহার তোমার স্বাস্থ্যের জন্য কতটা কার্যকর হচ্ছে। অনেকে প্রথমেই রেজাল্ট দেখতে চায়, কিন্তু প্রকৃত উপকার পেতে ধৈর্য প্রয়োজন। এটি কোনো জাদু নয়, এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া। নিয়মিত, সঠিক সময়ে এবং সঠিক মাত্রায় ব্যবহার করলে শরীরের অভ্যন্তরীণ স্বাস্থ্য অনেক ভালো হয়ে যায়। তোমাদের জন্য একটি সহজ এবং কার্যকরী রুটিন শেয়ার করি। প্রতিদিন সকালে খালি পেটে দুইটি তাজা পেয়ারা পাতা চিবিয়ে খাও। তারপর সকাল বা দুপুরে কোয়াথ হিসেবে পান করতে পারো। চাইলে সন্ধ্যায় আবার একটি গ্লাস চা বা কোয়াথ নিতে পারো। নিয়মিত ব্যবহারে দেখা যাবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে, কোষ্ঠকাঠিন্য কমবে, হজম শক্তি বাড়বে এবং ওজন নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া ত্বকও উজ্জ্বল হবে, মুখের স্বাস্থ্য উন্নত হবে এবং হার্টের স্বাস্থ্যও ভালো থাকবে। বন্ধুরা, মনে রাখো, প্রাকৃতিক যে কোনো উপাদান ব্যবহার করার সময় সর্বদা নিয়মিত পর্যবেক্ষণ জরুরি। শরীরের প্রতিক্রিয়া লক্ষ্য করো। যদি কোনো অস্বাভাবিক সমস্যা দেখা যায়, যেমন অতিরিক্ত দুর্বলতা, মাথা ঘোরা, হঠাৎ রক্তচাপের পরিবর্তন বা কোনো অ্যালার্জি, তাহলে অবিলম্বে ব্যবহার বন্ধ করো এবং ডাক্তারের পরামর্শ নাও। শেষে বলি, পেয়ারা পাতা শুধু একটি প্রাকৃতিক উপায়, এটি একটি সম্পূর্ণ জীবনধারার অংশ।
স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত পানি এবং মানসিক শান্তি মিলিয়ে যখন তুমি প্রতিদিনের রুটিনে পেয়ারা পাতা অন্তর্ভুক্ত করবে, তখন তার প্রকৃত উপকার পাবে। ধৈর্য ধরে নিয়মিত ব্যবহারে তুমি লক্ষ্য করবে শরীরের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হচ্ছে এবং দৈনন্দিন জীবনে আরও ফিট এবং সুস্থ বোধ করবে। তাই বন্ধুরা, আজ থেকেই শুরু করো এবং নিজেকে স্বাস্থ্যসম্মত এবং শক্তিশালী করার জন্য এই প্রাকৃতিক উপায়টিকে গ্রহণ করো। বন্ধুরা, আমাদের এই তথ্য কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাও। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে ভুলো না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই Medicine Care চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করুন। আমরা পরবর্তী ভিডিওতে আবার দেখা করব। ততক্ষণ তুমি আমাদের অন্য ভিডিওগুলোও দেখতে পারো যা তোমার জন্য উপকারী হতে পারে। ধন্যবাদ।